এই জুলাই মাসের আপডেট তথ্যগুলো জেনে নিলে যেই কোনো চাকরি পরীক্ষা বা সামনের অ্যাডমিশনে এখান থেকে কিন্তু কাজে লাগবে। সো বাংলাদেশের প্রথম ডিজিটাল ব্যাংকের নাম হচ্ছে নগদ ডিজিটাল ব্যাংক পিএলসি, যেটি কিন্তু 2024 সালের 3 জুন এটি স্বীকৃতি পায় বা স্বীকৃত হয়। সো ব্যাংকের কথা বলতে গেলে বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নরের নাম কি? তিনি কিন্তু 12তম গভর্নর, তার নাম হচ্ছে আব্দুর রউফ তালুকদার। তিনি 4 জুলাই 2022 সালে তিনি মনোনীত হন, এখন পর্যন্ত তিনি রয়েছেন। এবং আমরা যদি বাংলাদেশের প্রথম গভর্নরের কথা বলি, ANM Hamidullah, তিনি কিন্তু 1972 সালের প্রথম পদে আসেন। এবং বাংলাদেশ ব্যাংকের বর্তমান ডেপুটি গভর্নরের নাম কিন্তু নুরুন নাহার। দেশে বর্তমানে তফসিলি ব্যাংক হচ্ছে 62টি। তফসিলি ব্যাংক মানে হচ্ছে বাংলাদেশ ব্যাংকের দ্বারা যারা কিন্তু লিস্টেড থাকে, এরকম ব্যাংক হচ্ছে 62টি। সো 1 জুলাই 2024 সর্বজনীন পেনশন ব্যবস্থায় বা কোন স্কিমটি নতুন যুক্ত হয়? আমরা জানি যে এর আগে আরও 4টি স্কিম ছিল, বর্তমানে কিন্তু এই প্রত্যয় স্কিমটি জড়িত হওয়ার পর কিন্তু শিক্ষকরা আন্দোলন করছেন। প্রত্যয় স্কিমটি হচ্ছে যেই সব স্বশাসিত বা স্বায়ত্তশাসিত যেই প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই প্রতিষ্ঠানে যারা কর্মরত তাদের জন্য যে স্কিমটি রয়েছে, সো এটি কিন্তু প্রত্যয়। এবং 1 জুলাই 2025 সালে আরও একটি স্কিম আসবে যেটির নাম কিন্তু সেবক, সেটি কিন্তু সরকারি চাকরিজীবীদের জন্য। এরপরে 4 নম্বর, বাংলাদেশের বর্তমান জনসংখ্যা আমরা জানি এই যে 171 মিলিয়ন বা 17 কোটি 10 লক্ষ জনসংখ্যা কিন্তু বর্তমানে রয়েছে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তারপর জনসংখ্যা বৃদ্ধির হার বর্তমানে কিন্তু 1.33% মাথায় রাখা উচিত। জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে থাকে হচ্ছে 1171 জন এবং আমাদের প্রত্যাশিত বর্তমানে গড় আয়ুষ্কাল কিন্তু 72.3 বছর, মানে আমরা 72.3 বছর গড়ে বাঁচি। এবং এটা কিন্তু বিভিন্ন কর্ম বা পেশা অনুযায়ী ভিন্নতা হয়, যেমন রিক্সা চালক যারা তাদের কিন্তু গড়েও আবার কম, 45 বছরের মতো। তারপরে ন্যাটোর নতুন মহাসচিবকে, ন্যাটোর নতুন মহাসচিব কিন্তু মার্ক রুট, যিনি কিন্তু নেদারল্যান্ডসের একজন নাগরিক। ন্যাটো হচ্ছে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, যেটি কিন্তু 1949 সালের 4 জুলাই প্রতিষ্ঠিত হয়। বর্তমানে এর সদস্য দেশ কিন্তু 32টি। প্রথম এর সদস্য ছিল ফ্রান্সে, বর্তমানে কিন্তু বেলজিয়ামের ব্রাসেলসে। 32টি দেশের মধ্যে 2টি মুসলিম দেশ রয়েছে, আলবেনিয়া ও তুরস্ক। এবং সর্বশেষ যে সদস্য রাষ্ট্র সেটা হচ্ছে ফিনল্যান্ড। 7 মার্চ 2024 সালে এই ফিনল্যান্ড কিন্তু ন্যাটোতে যোগদান করে। সো এই ভিডিওটি আইডিতে শেয়ার করে রাখলে বা টাইমলাইন শেয়ার করে রাখলে যে কোনো পরীক্ষার আগে একবার দেখে গেলে কিন্তু এখান থেকে একটা প্রশ্ন কমন পড়তে পারে বা সময় করে দেখে নিলে হবে। সো এরকম আর ভিডিও পেতে আমার YouTube channel Nabil Hasan official subscribe এবং Facebook page GK YouTube follow করে দিলেই হবে, সামনে আরো ভিডিও আসবে। HSC 24 batch, 25 batch, 26 কিংবা সেকেন্ড টাইমার যারা কিনা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য হচ্ছে আমার এই কোর্সটি। এই কোর্সে অ্যাড হয়ে গেলে একবার টাকা পে করে আগামী 7-8 মাস ক্লাস করতে পারবা। একটি কোর্স দ্বারা তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, গুচ্ছ, বিইউপি, মেডিকেল, ডেন্টাল, নার্সিং সবগুলো কভার হয়ে যাবে। সো এখানে কিন্তু ডিটেলস পুরো দেওয়া আছে। অলরেডি 1000 জনের মতো স্টুডেন্ট হয়ে যাচ্ছে, এখন 50% ডিসকাউন্ট চলছে। সো এই কোর্সে অ্যাড হয়ে গেলে কিন্তু তোমাদের বিশ্ববিদ্যালয় সাধারণ জ্ঞানে তোমরা ভালো করতে পারবে। এবং আমার কোর্স থেকে এই বছর কি পরিমাণ প্রশ্ন কমন পড়েছে সেগুলো দেখতে এবং কোর্সের টপিক ভিত্তিক রুটিন দেখতে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেখানে জাস্ট একটা নক বা কল দিলেই হবে।